ভাটি অভয়নগর ক্যান্টনমেন্ট রোড এলাকায় একটি পরিবারের আচরণে অতিষ্ঠ হয়ে উঠেছে গোটা এলাকা। অভিযোগ, ওই এলাকার বাসিন্দা রূপালী মিত্র, রোজি দেব, সঞ্জু দাস ও বুলু দাস মিলিতভাবে প্রায় প্রতিদিনই আশপাশের বাড়িগুলোতে আক্রমণ ও অশান্তি সৃষ্টি করছে। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে এই পরিবারের দৌরাত্ম্যে এলাকায় স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে। পরিস্থিতি অসহনীয় হয়ে ওঠায় শেষমেশ এলাকাবাসী রামনগর আউটপোস্টে গিয়ে বিষয়টি জানায় এবং প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে। স্থানীয়দের অভিযোগ, একটি পরিবার গোটা পাড়ায় ভয় ও অশান্তির পরিবেশ তৈরি করেছে, যার ফলে কেউই শান্তিতে বসবাস করতে পারছেন না। এলাকাবাসী মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন, যাতে দ্রুত বিষয়টিতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় এবং এলাকায় শান্তি ফিরিয়ে আনা সম্ভব হয়।
আর আমরা তো রাত্রে কইতে পারি না, আমরা ঘুমাইয়া থাকি, ঘুমের বাড়িতে যাইয়া চাকু লইয়া, দাও লইয়া, ঘর দুয়ার ভাঙচুর করে। এরপরে রাত্রেবেলা ডাকতাছে, আমরা করতে পারি তো চাকু লইয়া আইছে, ঘর দুয়ার যেমনি গেছে, পোলাপাইন টুলাপাইন ডরে, সবাই তো আতঙ্কিত হয়ে গেছে।
মানে কেন তারা এইগুলা করতেছে?
তারা নেশা খায়, নেশা সবাই নেশা খায়, এইটা করে। তার সবাই লোক এরকম করে, সবাই লোকে।
অনেক দিন ধরে স্যার এটা করতেছে, অনেক কমপ্লেন জানাইছি, কোনো অ্যাকশন নাই।
কি চাইতেছেন আপনারা?
সুস্থ বিচার চাই।
স্যার, আমরা তো গরিব মানুষ স্যার, আমরা দিন আইনা দিন খাই, আমরা চাই না কোনো দেয়ান দরবার। আমরা সকালে কাজে বাইরে, বিকাল 5টার সময় আই, আয়া আমরা বউ বাচ্চা নিয়ে আমরা চাই, আমরা লেখাপড়া করাইয়া দুইটা পোলা বান্ডিল নিয়ে একটু ভালো ইয়ে করতে পারি, কিন্তু এরকম হয়তো দিতেছে না পাড়াটার মধ্যে। তারা কিছু লোক আছে, রূপা মিত্র এবং রোজি দেব, এইসব মেয়েরা মানে নেশাগ্রস্ত হয়ে এসে আইসে পাড়ার মধ্যে ঢুকে মা বোন, আমরা বাচ্চা টাচ্চারে কোনো চোখে দেখে না, যেমনে খুশি এমনে তারা ইটাল ছুঁড়ে, লাঠি বেন্দা দিয়ে মারে, মানে রাস্তাঘাটে যেমনে পায় এমনি মারে। আমরা রাত্রে 1টার পরে, সেদিন রাত্রে 1টা 1:30টার দিকে মানে আমরা টিনের চাল টাল যা আছে, টিভি টুভি যা আছে, মানে ঢিলাইয়া বেড়া টেরা ঢুলা করে লাইছে এক ফুট। মানে আমরা থাকার মতন, আমার বাচ্চা শুয়ে আছিল, সে পর্যন্ত উঠতে দাঁড়াই গেছে গা, মানে ভয়ে ভয়ে দাঁড়াইয়া পোলা আমার অনবধি জ্বর, মানে আমি পোলারে বাঁচাইতে পারুম নি, এরম পজিশনে গেছে গা পোলা। ওখানে এটাই আমি চাইতেছি যেন এটা একটা আপনারা দেখেন, এটা এ ত্রিপুরা রাজ্যের মধ্যে যে এরকম চলছে, এটা একটা দেখেন আপনারা। এই ভাটি অভয়নগর ক্যান্টনমেন্ট রোডের মধ্যে আমরা একদম মানে নীরব, মানে আমরা কোনো প্রশাসনের সাহায্য পাইতেছি না। ক্লাব সেক্রেটারির কাছে বিচার দিলাম, তারাও কোনো আমরা সম্বন্ধে কিছু করতেছে না। মানে আমরা অনেক কষ্টে আছি দাদা, আমরা একটু দেখেন, মুখ্যমন্ত্রীর কাছেও জানাই যে আমরা একটু দেখেন স্যার, আমরা একটু দেখেন, আমরা গরিব মানুষ স্যার, আমরা কোনো পাকিস্তান থেকে আইছি না স্যার, ভারতের লোক আমরা। আমরা এর ভাবে এই অত্যাচার করতেছে এই একটা ফ্যামিলি, আপনারা একটু কষ্ট করে আমরা দেন। আমরা হিন্দু সমাজ, এটা এইভাবে চলে না, ত্রিপুরা রাজ্য এইভাবে চলাইতে চাইতেছে কিছু লোকে, এটা এইভাবে হয় না স্যার, আপনি একটু দেন।